অন্তর্বর্তী সরকারকে রাজনৈতিক অধিকার প্রতিষ্ঠা নিশ্চিত করতে হবে বলে মন্তব্য করেছেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। সোমবার বিকেলে কিশোরগঞ্জে ছাত্র জনতার আন্দোলনে নিহতদের স্মরণ সভায় ভার্চুয়াল বক্তব্যে তিনি এই মন্তব্য করেন। আন্দোলনে নিহতদের পরিবারকে বিএনপির পক্ষ থেকে অর্থ সহায়তা দেওয়া হয়। এদিকে পার্বত্য অঞ্চলে সৃষ্ট অস্থিরতার জন্য শেখ হাসিনা দায়ী বলে মন্তব্য করেন বিএনপির চেয়ারপারসনের উপদেষ্টা জয়নুল আবেদিন ফারুক।
অন্তর্বর্তী সরকারের এমন কোনো কাজ করা উচিত হবে না যাতে করে স্বৈরাচার সরকারের দোসররা ফিরে আসার সুযোগ পায়, এমন মন্তব্য করেছেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। তারেক বলেন, যে লক্ষ্য নিয়ে ছাত্র জনতা প্রাণ দিয়েছে তা পূরণ করতে হবে। স্বৈরাচারের পতন হলেও তার দোসররা নানা চক্রান্ত করছে। বিএনপি ক্ষমতায় গেলে জনগণের প্রত্যাশার bangladesh গড়ে তুলবে বলেও প্রতিশ্রুতি দেন তারেক রহমান। বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান বলেন, bangladesh এর মানুষ দেশের জন্য কাজ করার সুযোগ দিলে প্রত্যেক পরিবারকে রাষ্ট্রের পক্ষ থেকে ফ্যামিলি কার্ড দেয়া হবে। তিনি আরও বলেন, যেসব রাজনৈতিক দলগুলো স্বৈরাচার বিরোধী আন্দোলনে ছিল সবাইকে নিয়ে জাতীয় সরকার গঠন করবে বিএনপি। এদিকে খাগড়াছড়ি রাঙ্গামাটিতে সৃষ্ট অস্থিরতার জন্য শেখ হাসিনা দায়ী বলে মন্তব্য করেছেন বিএনপি চেয়ারপারসনের উপদেষ্টা জয়নুল আবেদিন ফারুক। এমন ঘটনায় শেখ হাসিনা bangladesh এর মানুষের সঙ্গে বেইমানি করেছেন মন্তব্য করে তিনি আরও বলেন, এই অস্থিরতা সৃষ্টিতে সমর্থন দিয়েছে ভারত। সোমবার সকালে ঢাকায় জাতীয় প্রেস ক্লাবের সামনে জাতীয়তাবাদী নবীন দলের অবস্থান কর্মসূচিতে তিনি এসব কথা বলেন। সম্প্রতি ভারতের স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ bangladesh এর অনুপ্রবেশকারীদের ঝুলিয়ে রাখা নিয়ে যে মন্তব্য করেছেন তার প্রতিবাদ জানিয়ে ফারুক বলেন, অমিত শাহ যা বলেছেন তাতে তার আন্তর্জাতিক আদালতে বিচার হওয়া উচিত। ফারুক বলেন, bangladesh এর মানুষ ভারতের মতো নির্বাচন চেয়েছে, তবে ভারত শেখ হাসিনাকে ক্ষমতায় রাখতে ২০০৮ সাল থেকে এদেশের কোনো নির্বাচন সুষ্ঠু হতে সহায়তা করেনি। আওয়ামী লীগ আবারও সংগঠিত হওয়ার চেষ্টা করছে বলে জানান তিনি। Shahriar Shafat, TBN24 news desk.
New York থেকে সম্প্রচারিত TBN24 television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।